আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আমাদের ফেসবুকের ফ্রেন্ড লিস্টে আমরা সর্বোচ্চ পাঁচ হাজার ফ্রেন্ড করতে পারি, কিন্তু দেখা গেল এই পাঁচ হাজার ফ্রেন্ড হওয়ার পরে আমাদের এমন অনেক ফ্রেন্ড আছে যারা গত তিন মাস ধরে আমাদেরকে কোনো ধরনের লাইক করে না, কোনো ধরনের কমেন্ট করে না, কোনো ধরনের রিয়াকশন দেয় না, অথবা এরকম আনঅ্যাক্টিভ, যারা আনঅ্যাক্টিভ ফ্রেন্ড আছে, তো এরকম অনেক আছে। তো চাইলে আমরা সেটা এক ক্লিকে আমরা সেটা কি করতে পারি, আমরা সেটাকে রিমুভ করে দিতে পারি, আনফ্রেন্ড করে দিতে পারি এক ক্লিকে। তো চলুন আমরা কিভাবে এক ক্লিকে আমাদের ইনঅ্যাক্টিভ, আনঅ্যাক্টিভ এবং যারা গত তিন মাসে আমাদেরকে কোনো ধরনের রিয়াকশন দেয় নাই আমাদের পোস্টে, তাদেরকে আমরা রিমুভ করে নতুন যারা আমাদের বন্ধু আছে পরিচিত তাদেরকে আমরা অ্যাড করে নেব। সেটা কিভাবে করব আমরা এখন দেখাই দেব। তো সেজন্য আমাদেরকে আমাদের ফেসবুক প্রোফাইলে চলে যেতে হবে। ফেসবুক প্রোফাইলে যাওয়ার পরে আপনি একটু স্ক্রলিং করে নিচে যাবেন, এখানে অ্যাবাউটে ক্লিক করতে হবে। অ্যাবাউটে ক্লিক করার পরে আপনারা একটু স্ক্রলিং করে নিচে যাবেন, নিচে যাবেন, নিচে যাবেন, তারপরে দেখবেন এখানে যে ফ্রেন্ড আছে, ফ্রেন্ডের মধ্যে ক্লিক করবেন। ফ্রেন্ডের মধ্যে ক্লিক করার পরে এখানে আছে ম্যানেজ, ম্যানেজে ক্লিক করবেন। ম্যানেজে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখেন list interacted with, list interacted উইথে আপনি দেখবেন এখানে একশো চুরানব্বই জন গত নব্বই দিনের মধ্যে আমাকে কোনো ধরনের রিয়াকশন দেয় নাই। এখন আপনি চাইলে এই ব্যক্তিগুলোকে আপনি একজন একজন করে আনফ্রেন্ড করতে পারেন। ধরেন আমি যদি নার্গিস আক্তার নুপুর ওনাকে যদি আনফ্রেন্ড করি, একজন করে আনফ্রেন্ড করে দিলাম, একজন করে আনফ্রেন্ড করতে পারবেন। এখন আপনি যদি সবাইকে একসাথে করতে চান তাহলে মাল্টিপল চয়েসে ক্লিক করবেন। এখানে এভাবে একজন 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 করে সবাইকে আপনি সিলেক্ট করে দেবেন। ধরেন এখন আপনি কাউকে মনে করেন যে আনফ্রেন্ড করতে চাচ্ছেন না, যে সে আপনার পরিচিত একেবারে নিয়ারেস্ট অথবা আত্মীয় স্বজন এরকম কেউ আপনার পরিবারের কোনো সদস্য থাকতে পারে এরকম, তো তাকে আপনি বাদ দিয়ে পরবর্তীগুলোকে আপনি হচ্ছে সিলেক্ট করবেন। তারপরে এখানে লাস্টে গিয়ে দেখবেন যে আনফ্রেন্ড, আপনি একসাথে আনফ্রেন্ডে ক্লিক করলে সবগুলো হচ্ছে আনফ্রেন্ড হয়ে যাবে। তো এভাবে হচ্ছে আপনার হচ্ছে আস্তে আস্তে এই যে আগে একশো চুরানব্বই ছিল, এখন একশো পঁচাশি আছে। ইতিমধ্যে আমি অনেককে আনফ্রেন্ড করে দিয়েছি, নয় জনকে আনফ্রেন্ড করে দিয়েছি। এভাবে হচ্ছে আপনারা হচ্ছে আপনাদের ফেসবুক ফ্রেন্ড লিস্টে যে পাঁচ হাজার পূর্ণ হয়ে গেছে, যাদের যাদের পাঁচ হাজার পূর্ণ হয়ে গেছে তারা এই কাজটা করতে পারেন যে আপনার এক ক্লিকে আপনি আনঅ্যাক্টিভ যে ফ্রেন্ড আছে তাদেরকে আনফলো করে দিলেন, আর যারা নতুন করে অ্যাক্টিভ হচ্ছে তাদেরকে হচ্ছে আপনি ফ্রেন্ড করে নিলেন। তাইলে এতে আপনার আইডির একটা জনপ্রিয়তা বাড়বে এবং আপনার আইডিটা যে লাইক কমেন্ট শেয়ার করে আপনার পাশে থাকবে, এরকম কিছু বন্ধুদেরকে আপনারা হচ্ছে নতুন করে অ্যাড করে নিতে পারবেন। কিন্তু পাঁচ হাজারের লিমিট থাকার কারণে আমরা অনেকেই এদেরকে অ্যাড করতে পারছি না, সেজন্য আমরা এই লিমিটটা এই কাজটা আমরা করে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।